আসসালামু আলাইকুম, শান্তা ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম আজকে স্প্রিহা কালেকশানে কিছু কসমেটিক্স নিতে। এই যে দোকানে সব রকমের কালেকশন, ইন্ডিয়ান কালেকশন পেয়ে যাবেন। আর এই হচ্ছে আমাদের দিদি, এই হচ্ছে আমাদের দিদি। আমি হচ্ছে যে নিলাম, এত সুন্দর ডিজাইন, অসম্ভব অসম্ভব সুন্দর।
ঝুমকাটা নিবেন না?
ভিডিওতে লোকেশন দেওয়া থাকবে, যাদের রিজনেবল প্রাইজে jewellery নিতে চান চলে আসতে পারেন।
jewellery দরকার,
সব রকমের jewellery এখানে পাবেন, হাতের চুড়ি থেকে
এবার এই পাশে চলে যাও। চুড়ি, ব্রাইডাল, সব এভরিথিং।
সব সব। এই যে একটা দুল নিয়েছি, দেখেন এত সুন্দর, মাশাআল্লাহ। দিদি নিজে হাতেই পরায় দিচ্ছে। দিদিও যেমন সুন্দর, দিদির জিনিসও সেরকমই সুন্দর।
এই রে হায়, মানুষ কি ভাববে আমি মনে সুন্দর।
এই যে, এই যে রাখো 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 রাখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও, এটাও করো। এটা যখন একদম ড্রেসের সাথে দেখানো হবে তখন আপনারা আরো সুন্দরভাবে বুঝতে পারবেন।
দেখ,
দিদি আপনার আপনার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হচ্ছে ছায়াবাণী হল রোড, নিচা বাজার, রিমা রংঘর, ঠিক তার অপোজিটে। আর বেস্ট লোকেশন হচ্ছে আপনার মাওলা ক্লথ স্টোরের থেকে ঠিক দুইটা দোকান পরে গ্রামীণ টেক্সটাইলের পাশের দোকান নাটক।
আমি তারপরেও সম্পূর্ণ কালেকশনটা দিয়ে দিব, লোকেশনটা দিয়ে দিব।
আশা করছি আপনাদের প্রত্যেকটা পাবো।
আর এই যে কালেকশন আপনারা এসে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং অনেক উপকার হবে।
একটু পরে করবো।
দাও।
এই তো দোকানের লোকেশানটা তো দিদি নিজে মুখেই বলে দিল। তারপরেও আমার ভিডিও শুরুতেই দেখবেন স্প্রিহা কালেকশানের ওখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। তারপরে দিদি আমাদেরকে এই কুন্ডম সেটগুলো দেখাচ্ছিল, যদিও আমরা এগুলো নিইনি, কিন্তু দিদি আমাকে খুব ভালোবেসে খুব সুন্দর করে যত্ন করে জিনিসগুলো দেখাচ্ছিল এবং তার jewellery কালেকশানগুলো আসলেও খুব সুন্দর। আমরা এগুলো যেহেতু খুব কম ইউজ করি, খুব একটা ব্যবহার করিই না, এই জন্য এগুলোর সাথে আমি খুব বেশি পরিচিত না, তারপরেও দেখতে খুব ভালো লাগতেছিল। মেয়ে মানুষ বলে কথা, jewellery দেখবো আর ভালো লাগবে না এটা কি হয়? ইউজ করি আর না করি সেটা পরের বিষয়। যাই হোক, রিজনেবল প্রাইজে এত সুন্দর জিনিস। এবং দিদি বলছিল যে অনেক অনেকে এই কুন্ডম সেটগুলোকে ডায়মন্ড কাট jewellery বলে বিক্রি করে, কিন্তু আমি বলে দিচ্ছি এগুলো ডায়মন্ড কাট সেট না। তার এই মানে সততা বা সত্যবাদিতা যেটাই বলেন না কেন, খুবই ভালো লাগছে। শুধু সে বলতেছে যে ব্যবসা করার জন্যই যে ব্যবসা করব তা না, আমি চাই যে আমার কোনো কাস্টমার যেন আমার কাছ থেকে না ঠকে। এই কথাটা আসলে আমার খুবই ভালো লাগছে। যাই হোক, যারা এই ছায়াবাণী সিনেমা হলের আশেপাশে থাকেন বা নাটোরে থাকেন, এই স্পৃহা কালেকশানে যেয়ে তার পছন্দের জুয়েলারিগুলা কালেক্ট করতে পারেন, ভালো লাগবে। বাসায় চলে আসছি আর ছোট্ট একটা দুল নিছি, দুলটা আসলেও সুন্দর। লিপস্টিক, কাজল, বুরুজ পিন আর এই গার্ডারটা নিছি। দিদির ব্যবহারটা আসলেও মনে রাখার মতন। আমি যেহেতু ভিডিও করতেছিলাম তাই দিদি বল মানে আরও যত্ন করে দিদি আমাকে গহনাগুলো দেখাচ্ছিল। আমার কাছেও খুবই ভালো লাগছে। আমরা কেবল ভিডিওটা মানে শুরু করছি, এখনও সব জায়গাতে যে ভিডিও করতে খুব লজ্জা লাগে। কেউ যখন এভাবে বলে যে হ্যাঁ আপনি ভিডিও করেন, আরও ভালো লাগে, তখন আসলে ভালোভাবে ভিডিও করা যায়। যাই হোক, আমার ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।